চোখের কোনা দিয়ে যে ফুলে যায় না, এটা কি রোগ? অঞ্জলি। হ্যাঁ মাশাআল্লাহ, অঞ্জলি উঠছে, অঞ্জলি। আমার একজন কয়, হুজুর শরমে আপনার এতদিন বলি নেই। কেন? কয়, হুজুর আপনার এটা একটা চিকিৎসা আছে। ওই ছোট্ট ছেলেটার প্যান্টের চেইন খুইলা ওর লিপস্টিক বাইর কইরা আমার আমার বাগিনা রিপন গতকাল মাহফিল আমি শুয়ে আছি, ওরা যায় সালাম করতেছে, মুসাফা করতেছে, তার মানে প্রধান বক্তা, ওরা মনে করতেছে প্রধান বক্তা। তো আমার জিগায় তুমি কেডা? আমার তো দেখতে বক্তা দূরে, তার বক্তা সাগরেদ মনে হয় না। দশ বছর আগে মালদ্বীপ মাহফিল করতে গিয়েছিলাম, প্রায় দশ থেকে এগারো বছর আগে। তো মালদ্বীপে এয়ারপোর্ট থেকে আমি নাম এয়ারপোর্টে নামলাম প্লেন থেকে। তো যেহেতু মাহফিল করতে গেলাম বিদেশে, একটা মানে সম্মান আছে না, ওই দেশের কয়েকজন পুলিশ আসলেন আমাকে একটু আমন্ত্রণ জানিয়ে আলাদাভাবে নিয়ে যাবে। যেমন আপনাদের যুবকরা ওই যে আমন্ত্রণ জানিয়ে একটু নিয়ে গেল, একটা সম্মান আর কি। তো ওই দেশের একজন পুলিশ একটু আরবি জানতেন, তিনি একটা মাইক হাতে নিয়ে আমাকে খুঁজতে লাগলেন, আইনাল খতিব, আইনাল খত্তাব মোহাম্মদ আলী, বক্তা মোহাম্মদ আলী কোথায়? আমি লাইন থেকে নেমে তাড়াতাড়ি করে হাত উঠে বললাম, ইন্নি মোহাম্মদ আলী জি তুমি বাংলাদেশ, আমি মোহাম্মদ আলী বাংলাদেশ থেকে এসেছি। ওই পুলিশ এসে আমাকে ধমক দিয়া লাঠি দিয়ে সরায় কয়, লস্তা তুমি না, বক্তা খুঁজতে আছি, বক্তা তুমি মোহাম্মদ আলী কে খুঁজে বেড়া, বক্তা মোহাম্মদ আলী খুঁজতে আসি। আমি কেমনে বুঝাইছে ভাই, আমি বক্তা মোহাম্মদ আলী, আমি ভাই মোহাম্মদ আলী, আমি বক্তা। হে চিন্তা করছে বাংলাদেশ থেকে বিদেশে ওয়াজ করতে যাবে, ওয়াজ যাই করুক কয়েক মণ গোস্ত তো থাকবে শরীরে, এ কি বক্তা না তক্তা, শরীরে দুই কাউয়ার গোস্ত নেই, এটা কেমনে বক্তা হয়? তা আমার মুরব্বীরা ধমক দেয়, কেডা তুমি, কেডা কেডা? আমি বললাম আজকে আমনে গো মাহফিল একখানা আছে? হ্যাঁ হুজুর মাহফিল তো একখানা আছে। কমবে কয় এমনে। তো আমনে গো মাহফিলের প্রধান বক্তার নাম কি? হেইডার নাম মোহাম্মদ আলী। আমি বললাম মুই হেইডাই, মুই হেইডা। এ হুজুর আমনে হেইডা, হেলে আমনে একটু সেখান দিয়ে কোন দুরুদ পড়বো? তা আমি বললাম সবচেয়ে উত্তম দুরুদ হলো আমরা নামাজের মধ্যে যে দুরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুরব্বিরা আমার কয়, দুদু আমনে যে দুরুদ কইতে আছেন এইয়া হুজুর মজা লাগতে আসে না, টেস্ট নাই, এই টেস্ট লাগতে আসে না। তাহলে টেস্ট কোনটা? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়ে গো দেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। হুজুর এইটা টেস্ট আছে, এইটা মজা আছে। আমি বললাম শুনুন, আপনার মজার ইসলাম চলে না, আপনার বাপদাদার মজার ইসলাম চলে না, ইসলাম চলে আল্লাহর তার নবীর মজা দিয়া, ঠিক কিনা? ইসলাম কারো মজা দিয়ে চলে না। ইসলামের নামে কত কুসংস্কার, কত বানোয়ার জিকির, কত বানোয়ার দুরুদ আমাদের সমাজে আছে। এলাকার চা দোকান তো আর চা দোকান নাই, সব ফতোয়া বোর্ড হয়ে গেছে।
এক আজকে মাহফিল শেষ হবে, আমি ফতুয়া দিব একটা, আর কালকে টিভি দোকানে ফতুয়া চলবে আর একটা। এলাকায় কত এমপি, মন্ত্রী, মুফতি, মুহাদ্দিস, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মুফতি, মুহাদ্দিস, এমপি, মন্ত্রী এলাকায় আছে। এটা চা দোকানে আর টিভি দোকানে না গেলে জানা যাবে না। সব আকামের মুফতি। আমার কয়েক বছর আগে চোখের কোনা এলনা উঠছিল, এলনা বুঝেনি, চোখের কোনা দিয়ে যে ফুলে যায়, কি বলেন এটা আপনারা? চোখের কোনা দিয়ে যে ফুলে যায় না, এটা কি রোগ? অঞ্জলি। হ্যাঁ মাশাআল্লাহ, অঞ্জলি উঠছে, অঞ্জলি। আমার একজন কয়, হুজুর শরমে আপনার এতদিন বলি নেই। কেন? কয়, হুজুর আপনার এটা একটা চিকিৎসা আছে। তো বলেন কি চিকিৎসা? কয়, হুজুর মসজিদের পিছনে আসেন। মসজিদের পিছনে গেছি, ও বাসায় গিয়ে একটা ছোট্ট ছেলে ধরে নিয়ে আসছে। নিয়ে আইসা আমার কয়, হুজুর বসেন। কেন ভাই বসমু কেন? কোনা হুজুর বসেন না, আপনি বসেন, আমার চিকিৎসা করাইতেছি। বসার পরে ওই ছোট্ট ছেলেটার প্যান্টের চেইন খুইলা ওর লিপস্টিক বাইর কইরা আমারে তিন সাইড ডলা দি, কয় হুজুর তিন সাইড ডলা দিলে আপনার অঞ্জলি চোদ্দ গোষ্ঠী সব ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। মানে এখানেও আছে নাউজুবিল্লাহ মিন যালিক। মানে কত মুফতি মুহাদ্দিস আমাদের দেশে। প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখতে হবে, সমাজে চললেই তার নাম ইসলাম নয়, বাপদাদা বললে ইসলাম নয়, কোন হুজুর বললেই সেটা ইসলাম হয় না। ইসলাম হয় আল্লাহর তার নবী বললে, ঠিক কিনা?